হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দেব দলের শুভেচ্ছা জানাই। আর আজকে আমরা বেরিয়ে পড়ছি বাড়ি থেকে, আর বুঝতে পারছো হোলি চলে এসেছে, খুব মজা করবো। আর এখন যাবো আমরা গাজলে, সবার সাথে দেখা করবো, বন্ধুরাও চলে এসেছে, গিয়ে খুব গিজগিজ মজা হবে, তো ধামাকা এনজয় হবে আজকে মাঠে, ঠিক আছে? সবাই এসো, একসাথে মজা করবো, রং খেলবো। তো দেখিয়ে দিই সব ছেলেপেলে বন্ধু বান্ধবগুলো চলে এসেছে, এদিকে দেখা, ক্যামেরার পিছনে ছিল তপু, এদিকে সব ছেলে। রনি কোথায়? ওইদিকে আরেকজন আসলো। এখন যাবো মাঠে আমরা, আর মাঠে গিয়ে খুব লেভেলের মজা করবো বস, খুব লেভেলের। তো ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হবে। বন্ধু চলে এসছে, দেখতে পাচ্ছ, শুভদেব দল, হ্যাপি হোলি। বাস এবার মনে হচ্ছে আমাদের এখানে দেবদল চালু হয়ে গেছে।
Holi, happy Holi.
Happy Holi. ওই দেখা, থবড়াটা দেখা একটু।
Hello guys, happy Holi.
Happy Holi.
Happy Holi.
কেবল নেটওয়ার্ককে যে এত সুন্দর একটি অনুষ্ঠান প্রতি বছর আমাদেরকেও সুযোগ দেয়, ধন্যবাদ সাধনকেও। মিহিরদা, মিহির।